নমস্কার, এবার বিস্তারিত খবরে আসছে। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কালীঘাটে তৃণমূল সুপ্রিমো নেতৃত্বে যে বৈঠক চলছে সেই বৈঠকের দিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বৈঠকে দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুধু জয়ী প্রার্থীরাই নন, বৈঠকে যোগ দিয়েছিলেন তৃণমূলের সব প্রার্থী। বৈঠকের পর সবাইকে নিয়ে ফটো সেশনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিই। আমি তিন দিন না বেরোলে উত্তর কলকাতার আসন বের হতো না, কুণাল পরেশকে জিজ্ঞাসা করুন, বৈঠকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ তার এই বক্তব্য আজ। আমি তিন দিন না বেরোলে উত্তর কলকাতার আসন বের হতো না, কুণাল পরেশকে জিজ্ঞাসা করুন। আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়া এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। দীক্ষা, আমি জানতে চাইবো যে আজ এই বৈঠকে তৃণমূল সুপ্রিমোর এহেন বক্তব্য কতটা আবারও সেই বিষয়টাকেই সুদৃঢ় করলো যে তৃণমূল কংগ্রেস মানে এখনো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি শেষ কথা।
একেবারেই দেখো, এটা আমরা যখন দেখেছিলাম প্রচারের সময়তেও কিন্তু আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গাতেই কিন্তু গিয়ে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী তিনি তার কাজের খতিয়ান অর্থাৎ প্রশাসনিক কাজের খতিয়ান তুলে ধরেছিলেন এবং আমরাও বুঝতে পারছিলাম যেভাবে প্রচার চলছিল তাতে যে মুখ্যমন্ত্রী কিন্তু আসল মুখ, সেটাই কিন্তু বোঝা যাচ্ছিল। সেখানে প্রার্থী যেই হয়ে থাকুন মুখ্যমন্ত্রীকেই ভোট দিতে ভোট দিয়ে জয়লাভ যেটা আমরা আগেও একবার দেখেছিলাম যখন সারদা নানা মামলা মামলায় কিন্তু দেখা গিয়েছিল যে দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠেছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের কাছে গিয়ে বলেছিলেন আমাকে দেখে ভোটটা দিন। এবং এবারেও দেখা গেল যে ফলাফল হয়েছে তাতে প্রার্থীদের অনেকের বিরুদ্ধে অনেক তৃণমূলের ভেতরেই কোথাও কোথাও ক্ষোভ ছিল, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তাকে দেখে ভোট দেওয়ার কথা, এবং সেটাই কিন্তু ফলাফলের ক্ষেত্রেও প্রমাণ হয়েছে যে মুখ্যমন্ত্রীকে দেখেই যে ফল ভোট দিয়েছেন সাধারণ মানুষ।
হুম হুম দেখো, আরো একটা বিষয়, স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি এতগুলো বিয়াল্লিশটা আসনের মধ্যে এই কলকাতা উত্তরের দিকে, কলকাতা উত্তরকে আলাদা করে উল্লেখ করার কারণ কি?
দেখো, কলকাতা উত্তরে আমরা জানতাম যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু কাউন্সিলর বিশেষ করে মোনালিসা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু রীতিমতন অবস্থানে বসেছিলেন, তিনি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছিলেন এবং তৃণমূলের একটা অংশ কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী হিসেবে চাননি।
ঠিক হুম
এবং দেখা গিয়েছিল যে তাপস রায় ঠিক ভোটের আগেই কিন্তু বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং তারও ক্ষোভ ছিল কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করেছিলেন।
একদমই সেই কারণেই হয়তো কলকাতা উত্তর কেন্দ্রটাকে আলাদাভাবে তিনি উল্লেখ করলেন এবং তিনি সেক্ষেত্রে আলাদা গুরুত্ব দিয়েছিলেন এবং সেক্ষেত্রে সংশয় যে ছিল কিছুটা হলেও চাপে রেখেছিল তৃণমূল কংগ্রেসকে এই স্পেসিফিক্যালি নির্দিষ্টভাবে কলকাতা উত্তর কেন্দ্র, সেটা আরও একবার তারই বক্তব্যে প্রমাণিত।
এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে বৈঠক করেছিলেন, সেখানে কিন্তু সমস্ত প্রার্থী থেকে শুরু করে জেলা সাংগঠনিক যারা রয়েছেন, জেলা সভাধিপতি, সকলকে নিয়ে, রাজ্যসভা সংসদ সকলকে নিয়েই বৈঠক করেছিলেন। কিন্তু এখন যারা সবাইকে নিয়ে যারা জয়ী প্রার্থী তাদের নিয়ে তিনি দাঁড়ালেন এবং ছবি হলো। কিন্তু এখন যাদেরকে নিয়ে তিনি বিশেষভাবে দাঁড়িয়েছেন, প্রেস কনফারেন্স করবেন বলে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তো রয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, দেব এবং আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছি।
বেশ বেশ, আপাতত তোমায় ধন্যবাদ জানাই দীক্ষা। কি বলছেন তৃণমূল সুপ্রিমো, শুনবো।
আপনাদের সকলকে জানাই, আপনারা দেখেছেন যে আমাদের উইমেন টিম এবং নিউলি ইলেক্টেড আমাদের যারা লোকসভা সংসদ হয়েছে, রাজ্যসভার এমপিরাও আজকে ছিলেন, জেলা প্রেসিডেন্টরাও ছিলেন, চেয়ারম্যানরাও ছিলেন এবং কিছু কয়েকজন খুব এফেক্টিভ অ্যান্ড অ্যাক্টিভ লিডার। আমি আপনাদের কাছে এটাই বলবো, সারা পৃথিবীর বুকে আমি জানি না শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, না এটা এখানে নো নো চান্স, না এটা রাখবো না আমি এখানে, নো নো চান্স, দিচ্ছি বরঞ্চ এটাকে ঘুরিয়ে দাও, ওরা শুনতে পাচ্ছে না, ওদিকটা ঘুরিয়ে দাও, ব্যাস ঠিক আছে। আমি যেটা আপনাদের বলছিলাম, শুনতে পাচ্ছেন? আমি যেটা আপনাদের বলছিলাম, আমি যে সারা পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে, পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে। অনেক ছোট ছোট প্রান্তর তো আছে যেখানে হয়তো শুধু মহিলা পরিচালিতও হতে পারে, কিন্তু ভারতবর্ষের বুকে আমাদের মহিলা ইলেক্টেড সংসদের সংখ্যাটা হচ্ছে thirty eight point thirty eight percent. একজন শুধু আমরা লস করেছি, তাকে জোর করে হারানো হয়েছে দু তিন হাজার ভোটে, এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় তিন চার চার সিট আমাদের হারানো হয়েছে। যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন, টোটালটাই লুট করা হয়েছে, টোটালটাই লুট। ডিএম চেঞ্জ করেছে, আইসিগুলো চেঞ্জ করেছে, পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রেগ করা হয়েছে।
মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে, লুট করবার, টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট। যাই হোক, একটা কথা আপনারা কেউ কেউ ভুলভাল বলছেন, আমি একটু কারেক্ট করে দিতে চাই। লোকসভা ইলেকশন আর বিধানসভা ইলেকশনের মধ্যে পার্থক্য আছে। দু হাজার উনিশে লোকসভা ইলেকশনে আমরা একশো একষট্টিটা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম, যদিও it is not comparable because of parliament election something different and assembly election, এটা বাংলার জন্য। আর বিজেপি এগিয়েছিল কিন্তু একশো একুশটা সিটে। এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে, এবং আপনারা সেটা গদগদ করে দেখাচ্ছেন, এখনও লজ্জা হয়নি। এবারে দু হাজার চব্বিশের ইলেকশনে একশো বিরানব্বইটা সিটে আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা, চৌষট্টিটা, না আমার কাছে আছে একশো একষট্টিটা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা, যেটা আগের বারে ছিল একশো একুশটা। আমরা এগিয়ে আছি, যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা, চৌষট্টিটা, না আমার কাছে আছে একশো একষট্টিটা, আমি রেকর্ড ছাড়া বলবো না। আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা, যেটা আগের বারে ছিল একশো একুশটা। কাজে আশা করি সত্যি কথাটা বলবেন, সত্যটা মানুষের কাছে যাতে যায়। আজকের সভায় আমরা প্রথমে মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়েছি, যারা আমাদের ভোট দিয়েছেন, যারা দেয়নি সবাইকে। কে কাকে ভোট দেবে না দেবে এটা তার নিজস্ব অধিকার, কিন্তু সবাই মিলে যেন শান্তিতে ঐক্যবদ্ধভাবে বাংলা যেভাবে আগে চলছিল সেভাবেই যেন চলে, সেই জন্যই মানুষকে ধন্যবাদ জানিয়ে রেজুলেশন নেওয়া হয়েছে। আমরা এই জয়টা ডেডিকেট করব প্রতিবারের মতো একুশে জুলাই, কারণ ওই দিনটা আমাদের শহীদ তর্পণের দিন, ওটা জনগণকে ধন্যবাদ জ্ঞাপনের দিন। এছাড়াও মনে রাখবেন, আমি আর একটা জিনিস মনে করি, মোদিবাবুর হারটা, এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি। এবং সাট্টা বাজার, শেয়ার বাজার, এতে বিরাট বড় স্ক্যাম হয়ে গেছে এক্সিট পোলের মধ্যে দিয়ে। কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন। It's a big crime. এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কিনা।
আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স, আমরা বসে থাকার জন্য যাচ্ছি না, এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না। We are waiting and watching the situation. Country needs change. মোদিকে কেউ চায় না। এত বড় হারের পরেও মোদিবাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া। আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে। আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা, এবং এনআরসি বাতিল করতে হবে। নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে, বাট যে কতদিন থাকে একটু সামলাতে দিন, একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে। এনডিএ আর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন? এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে, বাট ওদের চাওয়াটাও বেশি আছে। কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না, আমরা শুধু মানুষের ভালো চাই, দেশের ভালো চাই। তাই মনে রাখবেন, we are dedicated and determined. সেই জন্য let us wait and watch. পারফরমেন্সে একদিনের জন্য গভর্নমেন্ট থাকলে N R C, C A A, uniform civil code, যেগুলো গায়ের জোরে পাশ করা হয়েছে। एनआरसी के खिलाफ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा, क्या कैंसिल करना पड़ेगा? क्या मैं मेरे को सुझाव है, पहले डीएम का पास था, जो डीएम का पास कोई अपील करते तो डीएम उसको सर्वे करके करा देता है, ये उसका अधिकार है। लेकिन अभी ये पूरा पाल्टी खाया, इसीलिए जनता ने भी इसको पलटना चाहा और पाल्टी तो खाया है, नहीं तो चार सौ से कैसे एक से चालीस, उसमें भी आप देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ, चार दिन का बाद पोल का रिजल्ट भी हो गया। ऐसे जो ऑब्जर्वर आया लोड शेडिंग करके जीता सीट को भी हरा दिया। इतना कुछ करने का बाद भी हम देखते हैं, हम वॉच करते हैं किसका क्या पोर्टफोलियो मिलते हैं और कैसे देश का जो जो गारंटी का नाम पे सो कॉल एडवर्टाइजमेंट किया है उसको कम कितना तक चल सकता है। हम तो ये डिमांड करेगा कि हर स्टेट का जितना रुपया हम लोग हमारा पावना है उसको दे देना चाहिए जल्दी जल्दी से जल्दी। अभी वही सोचना मत है, we are strong enough, all parties are strong, but I can tell you from the All India Trinamool Congress, we are the third largest party in the Indian Parliament. If you count Lok Sabha and Rajya Sabha, we are forty-two. And today, I am grateful they have announced me the chairman of the uh, Parliamentary Party, Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee, and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे। और राज्यसभा में लीडर डेरेक हुआ है, डेप्यूटी लीडर सागरिका घोष हुआ है और चीफ व्हिप हुआ है नादिम। हमारा पहले काम है एक team Derek O'Brien, Sagarika Ghosh, Dola Sen and Nadim, these four immediately will meet the Haryana Kisan to convey our solidarity. And we are demanding the government to release their minimum price support, whatever they are fighting for, for that reason. Number two, price hike इतना ज़्यादा बढ़ गया। Unemployment is increasing day by day. Share कैसे इतना बढ़ गया? क्या है? एक दिन में एग्जिट पोल का नाम पे इतना रुपया का मार्केटिंग हो गया। कौन कौन इन्वॉल्व है? मेरे को तो शेयर बाजार के लिए पता नहीं है, हम समझते भी नहीं है, लेकिन हम पेपर में कुछ कुछ देखा और देख के ये तो मेरे को लगा कि दाल में तो कुछ जरूर काला है।
चाहे चुनाव का काउंटिंग डे का, काउंटिंग का पहले का, वोटिंग डे का, इनमें जो जो हुआ है टोटल स्कैम हुआ है, बड़ा स्केयर स्कैम हुआ है, इसमें इन्वेस्टिगेशन होना चाहिए। दूसरी बात यह है, हम इंतजार करेंगे नहीं, हम वॉच करेंगे। From our side I can assure you, हम खुश होंगे अगर जितना जल्दी से जल्दी ये अनस्टेबल एक गड़बड़ गवर्नमेंट, जो वीक गवर्नमेंट, जिसका पास देश के लिए कुछ नहीं है, देना भी नहीं है, ये जल्दी से जल्दी घर वापस जाए, ध्यान ध्यान करे, अच्छा रहे। लेकिन इंडिया का कमिटमेंट, इंडिया को चलाने देना ठीक होता है। अगर इसका जगह में मैं होती तो without my single party majority हम तो कभी रिस्पॉन्सिबिलिटी ऐसा नहीं लेती। पार्लियामेंट ये ठीक है, बहुत सारे देश है, बहुत सारे जगह है, बहुत सारे राज्य है, लेकिन तब भी सिंगल लार्जेस्ट पार्टी भी नहीं हुआ जिन्होंने चार सौ का बात को कहा। मैंने क्या कहा था, दो सौ भी पार होगा कि नहीं होगा देख लो। और इसमें तो इलेक्शन कमीशन का मैनिपुलेशन पूरा है, है कि नहीं है? मैं जो क्वेश्चन किया है उसको रिप्लाई अभी तक नहीं मिला। ऑब्जर्वर का रोल है हमारा। इधर में देश का जितना सी आर पी एफ सब भेज दिया, जितना सी ए पी एफ, जितना एजेंसी सब भेज दिया। एक एस पी ने पैंतालीस लाख रुपया पकड़ा तो नेक्स्ट डे प्राइम मिनिस्टर जाने का बाद ही वो प्राइम मिनिस्टर जो भी दिन आते थे, तीन दिन मैंने देखा वॉच करके, तीन दिन ही तीन एस पी चेंज हो गया। फोर्सफुली कोई काम नहीं होता, काम होता है दिल से। काम करने के लिए मेहनत करना चाहिए, काम करने के लिए जानना भी जरूरत है। हमारा देश में बहुत सारे एक्सपर्ट्स लोग हैं। अब पहले देखो ना, जो एक्स फाइनेंस मिनिस्टर है उसको हस्बैंड क्या बोला, एक घर में नहीं चल सकता है। अगर आपका खुद घर से आवाज आ रहा है तो हम क्या करें? हम ये नहीं कहे कि झूठ बोले कौवा काटे। एक गवर्नमेंट जो वाद शपथ लेने के लिए अब जा रहा है, ये देश के लिए कोई हित का बात नहीं है। ये देश का लोकतंत्र को और भी वीक करेंगे। और हम लोग ये चाहते हैं मोदी हारा मीन्स उसको जो इंटेंशन टू थर्ड मेजोरिटी का था, उन्होंने सिंगल मेजोरिटी भी नहीं मिला, उसको आसपास में गया ही नहीं। तो कैसे बिल पास करेंगे? कॉन्स्टिट्यूशन अमेंडमेंट कैसे करेंगे विदाउट टू थर्ड मेजोरिटी? और बातों बातों पे जो भी मर्जी बिल कर लेना। जितना भी बिल किया है लास्ट टाइम, किसी को साथ डिस्कशन नहीं किया, चर्चा नहीं किया, जानबूझ के जस्ट पास। डिक्टेटरशिप का भी एक लक्ष्मण रेखा रेखा होता है, वो भी नहीं है। आज पूरा विश्व में एक चर्चा हो रहा है कि बीजेपी जो एट्रोसिटीज किया है, it is atrocious terrible. जितना जल्दी ये लोग घर वापस जाए इतना ठीक है। और हम ये लेकिन जुमला तो बहुत है, वो पेपर भी साबुत करता है लगता है, वो काम पे लगा है, थोड़ा तो टाइम लगेगा उसको, पेपर जुमला पेपर उसको क्लियर करने के लिए। इसी के लिए मैं सॉरी, हम ये जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहे हैं, हम उसको शुभकामना नहीं दे सकता है। I am sorry for that. हमका शुभकामना देश के लिए रहेगा कि let us hope for the best for the future. हम एमपी लोगों को रिक्वेस्ट करने चाहेंगे, जो भी पार्टी है, आपका आपका पार्टी को मजबूत बनाओ। ये तो फिर कोशिश कर दिया ना, इसको पार्टी तोड़ो, उसको पार्टी तोड़ो। अभी बीजेपी को समझना है कि इसको पार्टी तोड़ना अच्छा काम मत करो, पहले आपका पार्टी तोड़ जाएगा, हमने नहीं तोड़ेंगे, आपका अंदर से ही जाएगा। आपका अंदर का सब आदमी खुश नहीं है, ये हम दिख रहा है। मेरे को यही बात कहना था। मैंने आज मीटिंग हुआ, इसी के लिए मैं सोचा कि आप लोग को दो चार बात कहे, इसी के लिए मैंने कहा। ज्यादा क्वेश्चन रिप्लाई हम नहीं देंगे, तीन चार। কে ভাই আপনাকে এই বুদ্ধিটা কে দিল এখন এত তাড়াতাড়ি? আপনার মাথায় একটু বুদ্ধি তো থাকা উচিত মগজে। এতদিন ধরে বিজেপির সাথে কাজ করছেন, এটুকু বুদ্ধি নেই? বুদ্ধি করুন প্রেস রিলেটেড। কবে গাছে কাঁঠাল উনি এখন খাবেন।
দিদি, কালকে শপথ গ্রহণ অনুষ্ঠান আছে, তৃণমূল কংগ্রেসের কাছে কি শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য কোনো আমন্ত্রণ এসছে?
না এসছে না যাবে, আমি তো বলেই দিয়েছি। দেশের মানুষকে কাল শুভকামনা জানাবো, দেশের মানুষ ওদের ভোট দেয়নি বলে।
দিদি, আমার একটা প্রশ্ন ছিল।
Do you think that I am that type of people? Question doesn't arise. My M Ps will give the reply in the inside of the parliament.
দিদি, একটা প্রশ্ন ছিল, এবারে দু হাজার চব্বিশে মোদির বিরুদ্ধে ব্যাপক রকম ভোট পড়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের যে রেজাল্ট, সেই রেজাল্টটাকেই তারা প্রতিফলিত করেছে। কিন্তু যারা ভোট দিয়েছিলেন আসানসোলে, তারা একটা জিনিস দেখলেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসার একটা মরিয়া প্রয়াস কিন্তু চালালেন না, বরং প্রথম থেকেই বিরোধী আসন, বিরোধী বিপক্ষের আসনটাকেই কিন্তু তারা বেছে নিল, একটা সরকার করার চেষ্টা কেন?
এটা let it may be a policy, it may be a mechanism. As a single largest party, president is there. So if anybody take claim, they may give the opportunity to them. This is a provision, I am telling you the provision. But the India team didn't ask the stake. It doesn't mean that tomorrow they won't. Let us wait for the opportunity.
একজন একজন করো।
পনেরো দিনও তো নাও হতে পারে।
কি বাজার বানিয়ে দিয়েছে আস্তে।
এটা আমি আমি কিন্তু অ্যাস্ট্রোলজার নই, আমি একটা আন্দাজে মানলাম। যেমন বলেছিলাম পগার পার,
হ্যাঁ, শোনো শোনো।
अब पहले देखो दो सौ होगा कि ना, ठीक ही तो बोला था। और जो भी हुआ वो दो सौ का बाद वो सब झूठ झुमला है।
আড়াই মাসের বেশি মডেল কোড অফ কন্ডাক্ট, কোনো কাজ করতে পারেনি রাজ্য সরকার, প্রশাসনিক চাকরি।
তাতে আপনার কি কোনো অসুবিধা হয়েছে কোনো কাজে? সে আমি কি করব না করবো আপনাকে এখন বলবো না।
দিদি, নরেন্দ্র
তবে আড়াই মাস তিন মাস ধরে ইলেকশনের প্রসেস চেঞ্জ হওয়া উচিত। আমি মনে করি for the interest of the country within a month the election process should be over, so that development work should not suffer.
দিদি দিদি, নরেন্দ্র মোদী বলছেন তাদের জোটটা অর্গানিক জোট, এই নিয়ে আপনি কি বলবেন?
No comments, just watching. They are our friends, why? Don't forget, we have we maintain the good relation with them. So whatever we have the demand, we will request them also. How, who told you they are not with us?
দিদি, সংসদে তো এবার তৃণমূলের শক্তি অনেক বেশি,
বাংলার আন্দোলনের ধাঁচ আরো বাড়বে। যেভাবে একটা হেরে গেছে কিন্তু দেখেছেন তো, সেই একশো দিনের কাজ নিয়ে যখন অভিষেকরা গেছিল, চার ঘন্টা বসিয়ে রেখে না দেখা করে রাত্রির বেলায় চুলের মুঠি ধরে সবকটাকে নিয়ে গেছিল, ভগবান হারিয়ে দিয়েছে। গড গড ব্লেস দেম। তবুও আমি বলবো let God bless them.